বাংলাদেশের সবথেকে অবহেলিত নির্যাতিত নারী হচ্ছে আমাদের মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি। সে এতটাই অবহেলিত, সে এতটাই নির্যাতিত শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে, যেই কারণে সে আর কোনো কুল কিনারা না পেয়ে সে তার পদ্মাচরে চলে গেছে, তার বাবার বাড়ির এলাকায় চলে গেছে। সে যেখানে জমি কিনছে সেইখানে গিয়েছে বাসা থাকার জন্য। ওকে, ঠিক আছে, অনেক অবহেলিত, অনেক নির্যাতিত, শ্বশুরবাড়ি দ্বারা অনেক নির্যাতনের শিকার হয়েছে। শাশুড়ি চুল ধরে দিছে, ওই ননাসে ধরে ঘাপা ঘাপ দিছে, জালে জালে খুন্তি লইয়া লাগালাগি হইছে যে, হ্যাঁ, তো অনেক নির্যাতিত। এরকম নির্যাতিত মহিলা আমাদের বাংলাদেশে যে আছে, এটা আমি কখনোই জানতাম না। জানলে হয়তো তাকে গিয়ে একটু কি তার জন্য ফুল চন্দন নিয়ে গিয়া তাকে একটা টিকা লাগাই আসতাম। যাই হোক, আসলে মেকআপ ভুতুরিরাই প্রমাণ করে দেয় যে স্বামীর সংসার কিভাবে করতে হয় না। হ্যাঁ, সরি সরি সরি, দূর একটা থাপ্পড় দিম দুইটা, ঠিক মতো সত্যি কথাটাও কইতে পারস না। আচ্ছা, কিভাবে স্বামীর সংসার করতে হয় কষ্ট করে শুয়ে বসে, সেটা আমাদের মেকআপ ভুতুরি বা ওদের তিন বোনই দেখিয়ে দিল। হ্যাঁ, ওহরে, এরকম যদি হইতো সমাজটা কত ভালো হইতো। এখানে সেখানে এই প্রোডাকশন ওই প্রোডাকশন থেকে খালি বাচ্চা উৎপাদন করা লাগতো না। যাই হোক, তো ওইদিকে আবার গিয়া যাদের সম্পর্কে বলছে কিছু কিছু কথা, যে একটু মানে একটু সত্যি কথা বলছে, এটা ঠিক, যে তারা এটা সেটা করছে এটা ঠিক। কিন্তু আমার কথা হচ্ছে যে ওই যে ওই মানুষেরা যে ওই মেকআপ ভূতের বাড়িতে গেল, তো কয়দিন আগেই কিন্তু গিয়ে ওনারা বলছে যে দেখবে না আর কোনো সময় তাদের সাথে তার কোনো মানে সম্পর্ক হবে না বা এরকম কিছু বলছে, বিশেষ করে মাল্টি নোংরা। তো মাল্টি নোংরা এখন এই সম্পর্কটা আবার জোরালো করতে গেছে। ওদিকে মাল্টি নোংরা সংসার বলে ভাঙ্গে চুরে তোলপাড় করে তারপরে সে ঘর ছাড়া হয়ে গেছে। আজকে একটু চেষ্টা করব আপনাদের সাথে সমসাময়িক যেই ব্যাপার স্যাপারগুলা আছে। ওদিকে রাজমিস্ত্রিও তার মাকে নিয়ে এসে ক্যামেরার সামনে ভ্যা ভ্যা করে কান্নাকাটি করাচ্ছে। আহারে, সবার কত দুঃখ, আহারে। আচ্ছা যাই হোক, তো চলেন আমরা ভিডিও শুরু করি। আপনারা কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন, আর একটা করে এই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে শেয়ার মেরে দিবেন। হ্যাঁ, মুরগিরা খালি কেউ কেউ করতেছে, মনে ডিম পারবো এই লিগা। ওকে, আসসালামু আলাইকুম। কই সবাই, কই সবাই তো আসেনি তাই না? তো আসেন আপনাদের সাথে আগে প্রথমে একটু আমার অতীতের কথা নিয়ে শুরু করে দিই। অতীতের কথাগুলো হইতাছে যে আমি আপনাদেরকে বলছিলাম যখন রাজমিস্ত্রি আর শারমিনের সাথে যখন তর্ক বিতর্ক ঝগড়াঝাটি হয়েছিল, শারমিনের চ্যানেল হ্যাক হওয়ার মতো নাটকটা যে করছিল, এগুলো নিয়ে আমি কিন্তু বলছিলাম যে দেখেন এই যে শারমিন মানে শারমিনের যে জায়গাটা রাখার বিষয়, এই জায়গা রাখার বিষয়ে সবাই জানে, সবাই সব কিছুই জানে। কিন্তু এখন দেখা গেতেছে যে শারমিন যেহেতু জায়গাটা রাখতেছে, আগে কিন্তু বেল্লালের নাম ওইখানে নিছে যে বেল্লাল রাখতেছে। শারমিন কিন্তু আগে কিন্তু ইয়া হয় নাই, মুখোমুখি হয় নাই, সবার সামনে হয় নাই, কে হয়েছে বেল্লাল হয়েছে। আচ্ছা, তো যাই হোক, ওই আমি আপনাদেরকে এটা বলছিলাম যে দেখেন শারমিনের চ্যানেল হ্যাক হয়েছে, শারমিন চাইলেই কিন্তু গিয়ে রিকভারি পাসওয়ার্ড দিয়ে কিন্তু ওর চ্যানেলও ফেরত নিতে পারে এনি how. কারণ আমরা যারা ইউটিউবিং করি, আমরা যারা ইউটিউবে আসি, তাদের কাছে কিন্তু কিছু জিনিস ইউটিউব মনে করেন যে আমাদেরকে দিয়েই দেয়, ওই অ্যাক্সেসটা দিয়েই দেয়। তো যাই হোক, আপনারাও জানেন যে আপনাদের যদি কোনো ফেসবুকে আপনারা ঢুকতে না পারেন, আপনাদের যদি কোনো পাসওয়ার্ড না থাকে, তাহলে কিন্তু আপনারা কি করেন, আবার রিকভারি একটা পাসওয়ার্ড কিন্তু আপনারা অগ্রিম দিয়ে রাখেন, তাই না? তো তেমনিতেও ফেসবুক ইউটিউবের ক্ষেত্রেও আরও মানে ইউটিউবের ক্ষেত্রে আরও করা, কারণ আমাদের দেখা গেছে যে এটা যে কেউই দিলে দেয়, না দিলে না দেয়। আমি আমার ওপিনিয়নটা বলতে পারি, আমি যেটা করি সেটা হচ্ছে গিয়ে যে আমার মেইলে ঢুকতে গেলে আমার যেই মেইলটা, সেই মেইলে তো মেইল আসবেই, সেই সাথে নোটিফিকেশন তো আসবে, সেই সাথে আমার অন্য আরেকটা মেইল দেওয়া থাকে যে ওইটাতেও কিন্তু টপাটপ খবর চলে যায়, বুঝতে পারছেন? তো যাই হোক, কিন্তু মাল্টি নোংরা কিন্তু ওই জিনিসটা করে নাই। ওই জিনিসটা না করার পরবর্তীতে আমার কাছে সন্দেহ হয়েছে যে মাল্টি নোংরারা তলে তলে হয়তো গিয়ে জায়গা জমি কিনতেছে, এটা আপনাদেরকে দেখাবে না, কোনো সময় হয়তো দেখাবে, এর জন্য গিয়ে তারা বলতেছে চ্যানেল হ্যাক হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এটা সেটা কিছুই ছিল না। আজকে দেখেন প্রমাণ হয়ে গেল যে মাল্টি নোংরা যে জায়গাটা রাখছে, এটা মাল্টি নোংরারই জায়গা ছিল। মাল্টি নোংরা অতদিন দৌড়াদৌড়ি করছিল, যেই কারণে আপনাদেরকে দেখায় নাই। কারণ আপনাদেরকে দেখাইলে আপনারা বলতেন যে তোমার ইয়ার সমস্যা, তোমাদের এত সমস্যা, তোমরা তারপরে গিয়া কিভাবে এখানে সেখানে দৌড়াদৌড়ি করতেছে। ওরা পদ্মার চরে ওই আসছে গেছে যাওয়া আসা করছে, জায়গা জমি দেখছে, বাইনা টাইনা করছে, ঠিক আছে। এর মধ্যে এই নাটকটা চালাইছে, টাকারও তো প্রয়োজন আছে, বুঝছেন না? এর জন্য গিয়ে মূলত ওরা ওই নাটকটা সাজাইছিল। আজকে যখন আপনারা মাল্টি নোংরার ভিডিও দেখেন, দেখেন মাল্টি নোংরা বলতেছে এই জায়গাটা আমি নিছি, ওদিকে কিন্তু আগে বলছিল যে এই জায়গাটা আমার ভাই নিবে। হ্যাঁ, এখন বলতেছে দুই ভাই বোন নিতেছি। দুই ভাই বোন জায়গাটা নিছে ঠিক আছে, কিন্তু মাল্টি নোংরাই বেশি টাকা দিছে। মাল্টি নোংরার কথা অনুযায়ী মাল্টি নোংরাই বেশি টাকা দিছে। তার মানে এই জায়গাটা যখন কিনছে, আর হুট করে কিন্তু জায়গা আমার নামে কিনবো এরকম কিন্তু হয় না, দৌড়াদৌড়ি করে তারপরে সব কিছু রেডি করে তারপরে জায়গা কিন্তু নিজের নামে ইয়া করে, রেজিস্ট্রি করে। তো যাই হোক, আমি আপনাদেরকে এটা প্রমাণ করলাম যে ওরা যে সেই সময় নাটক করছিল এটা সত্যি। এই জায়গাটা শারমিনের নামেই কিন্তু শারমিনই দৌড়াদৌড়ি করছে, মাঝখান থেকে আপনাদেরকে দেখায় নাই, কারণ শারমিনই বলছিল যে ভালো কিছু দেখাইতে হয় না, এটা বলছিল। হ্যাঁ, আপনাদের কাছে কি অবিশ্বাস্য এটা লাগতেছে না যে যেই মানুষ ঘুমে মানে রাজমিস্ত্রির মতো মানুষ 30টা ঘুমের ওষুধ খাইছিল, হ্যাঁ মরে নাই, আর শারমিনের চ্যানেল হ্যাক হয়ে গেছে। চ্যানেল যদি হ্যাক হয়, চ্যানেল হ্যাক হইলে আগে আগে চ্যানেলের ভিডিও ডিলিট হবে, তারপরে গিয়ে অন্যান্য বাদবাকি কাজ হবে। আর একটা চ্যানেল সহজে ডিলিট করা যায় না, আর একটা চ্যানেলের অ্যাডমিন সহজে চেঞ্জ করা যায় না, বুঝতে পারছেন? ওই যে প্রাইমারি যেই অ্যাডমিন, সেই অ্যাডমিনরে চেঞ্জ করতে গেলেও এক সপ্তাহ হাতে সময় লাগে। যদি ওই মেইল দিয়ে আপনি না ঢুকেন, তাহলে গিয়ে ওই মেইল দিয়ে যদি আপনি ঢুকতেই থাকেন ঢুকতেই থাকেন ঢুকতেই থাকেন, তাহলে আপনার ওটা চেঞ্জ হয় না, বুঝতে পারছেন? তো এটা একটা সম্পূর্ণ নাটক ছিল। এখন যে বর্তমানে যেই কাহিনীগুলো হইতেছে ওইটাও নাটক, ওইটাও নাটক, ওইটাও নাটক, ওইটাও নাটক, নাটক নাটক নাটক। আচ্ছা যাই হোক, ওই নাটকের খেলায় একটু পরে আইতাছি, এখন একটু মেকআপ ভুতুরির কাছে যাই। আচ্ছা, মেকআপ ভুতুরির বেবি শাওয়ারের ভিডিও তো আপনারা দেখে, মানে বেবি শাওয়ারের ভিডিও তো দেখছিলেন, তো সেই সময় তার অবস্থা কি ছিল সেটা আপনারা দেখছেন। প্যাডের মধ্যে সুম্মা, নাচানাচি, গানাগানি, পাদাপাদি, হাসাহাসি সব কিছু মিলায়া বেবি শাওয়ার করছে। সে তার বোনের বাড়িতে যায় হাইটা চইলা আইতে পারে। সে ওই রয়্যাল এনফিল্ড কিনছে, সেই রয়্যাল এনফিল্ড ইয়ার কি জানি আনবক্সিং করতে যাইতে পারে। সে শুধু মানুষের সাথে ওইটা সালাম দিতে পারে না, সে শুধু গিয়ে যেখানে বসেছিল সেইখানে ইয়া করতে পারে না, এটা পারে না। আচ্ছা, এখন কথা হইতেছে গিয়া, গতকালকে আপনাদের সাথে মেকআপ ভুতুরি যেই কথাগুলা বলছে, আমি সব কিছু আপনাদেরকে বলবো না, আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা কথা কই। তার মধ্যে একটা হইতেছে যে ও খুব নির্যাতিত, খুব অবহেলিত হইছে। প্রথম কথা হইতাছে যে তুই নির্যাতিত কিভাবে হইলি? তুই ওদের দ্বারা বা তুই গিয়ে পরের সংসারের দ্বারা বা পরের বাপমার দ্বারা নির্যাতিত হইছস, না তোর দ্বারা আরো মানুষ নির্যাতিত হইছে? প্রমাণ সানির পরিবার ছিল। আচ্ছা, এই একটা মহিলা যদি এক জায়গায় 6টা মাস সংসার করত, তাহলে বুঝতে পারতাম যে হ্যাঁ ওই মানুষটা খারাপ ছিল বা ওই পরিবার খারাপ ছিল, ওই এটা ছিল, সেই সেটা ছিল, বনিবনা হয় নাই, চলে আসছি। একটা রাত থাকতে পারে নাই, তার পরের দিন থেকে শুরু হয়েছে হ্যান ত্যান ম্যাং স্যাং ব্যাং, হ্যাঁ শ্বশুর বাড়ি বাসর করবে, এ মানে সব কিছুই হয়েছে। তো এই একটা দিনের মধ্যে ওরে কি এমন জ্বালাইছে? এমন না যে একসাথে থাকছে, একসাথে খাইছে, একসাথে ফিরছে, মানে কি বলে প্রত্যেক বেলায় বেলায় ভাত তরকারি এটা সেটা নিয়ে ঝগড়া লাগছে, এটা তো লাগে নাই। আমরা শাশুড়ি দ্বারা নির্যাতিত বা শ্বশুরবাড়ির দ্বারা নির্যাতিতরে কি বুঝি? যে শাশুড়ি খাইতে দেয় নাই, শাশুড়ি পড়তে দেয় নাই, বা ভাসুর জ্বালাইছে, যা জ্বালাইছে, ননাস জ্বালাইছে, এটা তো না। তুই আলাদা বাসায় থাকোস, উনি আলাদা বাসায় থাকে, ওনার আলাদা বাসায় থাকে। তো সেইখানে তোরে ওই মাথার থেকে তোর বাসায় কেমনে জ্বালাইলো? এটা কি কোনো জ্বালানি হয়? তো এইটা যদি জ্বালানি হয়, তুই যেখান থেকে শুরু করছিলি তো সেটা কি ছিল? এখন খারাপ হয় কিভাবে? যেই মানুষটার পরিবারের সাথে তুই উঠছোস, বইছোস, খাইছোস, নাইছোস, গেছোস, ফিরছোস, হ্যাঁ হাঁকছোস, মুতছোস, বাসি গোসল করছোস, সব কিছু করছোস, তখন বুঝোস নাই সেই মানুষটা খারাপ, সে মানুষটা খারাপ, সে মানুষটা এখন খারাপ। খারাপ কেন হবে না? তুই যেইখানে যেই মহিলার বুকের থেকে তার সন্তান তুই ছিনায় নিয়ে আসছস, তা তুই সেই মহিলার কাছে তুই ভালোবাসা চাস কিভাবে? কিভাবে চাস?
এই বাবুর টাকা দেওয়ার জন্য মায়ের আগে মনে হয় ওষুধ খাওয়ার না জানি ঘর ভাড়া দিত, এই টাকা দেওয়ার জন্য হইলেও ও চিল্লাচিল্লি করছে, মেকআপ ভুতুরি চিল্লাচিল্লি করছে। মেকআপ ভুতুরি এতটাই ভালো, এতটাই ভদ্র, এতটাই মানে এতটাই নম্র ভদ্র মেয়ে। এরা তিনটা বোনই এতটাই মানে সংসার বাঁচানোর জন্য অনেক কিছু করে, অনেক কষ্ট করে। এর জন্যই তো ও জামাইয়ের পরিবারের লাথি মেরে বাই করে দেয়। এই বাবুর পরিবারটা নাহলে খারাপ, বাবুর সব কিছুই খারাপ, তাই সানির পরিবারটা খারাপ হয়েছিল কেন? সানি কি করছিল? সানির পরিবারে তো সানির মা ছিল না, সানির একটা বোন ছিল, সানির একটা বাপ ছিল। সেই বোনটা মেকআপ ভুতুরির মানে কি বলবো, মেকআপ ভুতুরির করুণাদায়ক কথা শুনতে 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 ওই মেয়ে নিজের ইচ্ছা, সে ইচ্ছাকৃতভাবে নিজের জীবন নিজে দিয়ে দিছে। একটা মানুষ কখন গিয়া নিজের জীবনের প্রতি মায়া ছাইরা দেয়, আপনারা বলেন? কম কষ্টে ছাড়ে? আপনি আপনার জীবন কম কষ্টে ত্যাগ করবেন? আমি করব? কখনোই তো করব না। তো সানির বোনে কেন করছিল? অনেক ভালো তো। আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দিই। মেকআপ ভুতুরির সাথে সানির সাথে লাগালাগি হওয়ার আগে মেকআপ ভুতুরি একদিন তিশাদের বাসায় গেছিল, তখন পুরান ঢাকায় একটা বাসা, যে ওই যেই বাসায় বসে ফ্যাশন শো করছিল, মনে আছে মেবি। তো সেই বাসায় ওই যে ম্যানিকিউ প্যাডিকিউ করিয়া দিছিল বাপ্পিরে। তো এইটা করতে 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 বলের মধ্যে বাপ্পি পা রাখছে পানির মধ্যে, তখনকার মেকআপ ভুতুরে যে পা ডলনি যেটা মানে ঝামা নাকি বলে, ওইটা দিয়া বাপ্পির পা ঘষতেছিল, আর নাকি সানিরে বলতেছিল যে এটা দিয়ে তোমার মুখ ঘষো, হ্যাঁ আও তোমার মুখটা ঘষা দিই। তো এই কথাটা আবার সানিরে বলছে, সানি তো পিছনে বসা ছিল, বাপ্পি হাসতেছিল। এই কথাটা আবার তিশা তার ভিডিওতে বলতেছিল যে মিম এরকম কইরা সানিরে বলতেছিল। তাহলে আপনারা চিন্তা করেন স্বামীকে সে কত ভালোবাসে, স্বামীকে সে কত মূল্যায়ন করে, স্বামীকে সে কত মর্যাদা করে, যে দুলাভাইয়ের বোন জামাইয়ের পা ঘষা দিতেছে, সেই পা ঘষণি দিয়া জামাইয়ের মুখ ঘষতে কইতাছে, ঘর্ষণ করতে কইতাছে। অনেক ভালো না? মেকআপ ভুতুরি তো অনেক ভালো, এর জন্য তো স্বামীর এই কথা বলছে, তাও আরেকজনের সামনে, আরেকটা পুরুষের সামনে, বুঝতে পারছেন? অনেক ভালো। তো পাপে ছাড়ে না বাপেরে।
তোরা যা করছিস, তোরা যা করস, এগুলা সমস্ত কিছু তোরা ফেরত পাবি এবং তোরা পাইতাছিসও। কোন মহিলাটা আছে যে বিয়ের পরে নিজে কামাই করে স্বামীরে খাওয়ায়, তোরা খাওয়াস? তাহলে তোর উপর আল্লাহর গজব তো এমনিতেই। আল্লাহ তো ওই যে বলেই দিছে যে মিথ্যা কথা বলবে তার উপরে আল্লাহ আমার লানত। তো সেখানে গিয়ে তোর উপরে তো আল্লাহর লানত এমনিতেও আছে, অমনিতেও আছে। তোরা সেকেন্ডে সেকেন্ডে যে মিথ্যা কথা বলিস সেটাতেই যে আবারও প্রমাণ। আর কত তোরা বলবি? আমাকে একটা জিনিস আপনারা বলেন, আপনাদের যত বড় শত্রুই হোক না কেন, আপনার বাসায় যদি যায় তাহলে সেইখানে আর কোনো কথা থাকে? আপনার যেটা আছে আপনার মনের মধ্যে আছে, তাই না? আপনি মনের মধ্যে পোষ করবেন, মনের মধ্যে সব কিছু নিয়ে তারপরে গিয়ে আপনি ওই মানুষটার সাথে কথা বলবেন। তো সেইখানে যা হইছে হইছে, তারপরেও হ্যাঁ মিষ্টি খাওয়াইছে, মিষ্টি খাওয়ানোর কথা কইতাছে যে আমাদের এখানে নিয়ম, জায়গা জমি রাখলে মিষ্টি মাষ্টি খাওয়ায়, ওই হিসাবে আমাকে দেখতে আসে নাই, ওই ইয়াত কইরা আসে নাই, যেই ইয়া করেই গেছে মিষ্টি খাওয়ানোর নিয়ম কইরা গেছে বা যেই ইয়েতে গেছে, তোর বাড়িতে তো গিয়া উঠছে একটা মুরব্বী মানুষ। তো সেইখানে তুই ননাসের সাথে কথা না কইছস, যা ননাসের গুল্লি মারস, শাশুড়ির সাথে তো কথা কইতি, তা পারস না কেন? মিম যে চরম লেভেলের চরম আকারের বেয়াদব, সেটা তো সানি বহুত আগেই বলছে যে ও একটা বেয়াদব, ওরে নিয়ে আর সংসার করা হবে না, ও অনেক বেয়াদব। সানির বন্ধুর সাথে মিম যেই ধরনের ব্যবহারগুলা করছিল আপনারা তো দেখছেন। আজকে আপনারা দেখেন মিমের যেরকম কথা, সে কেন্দে দিতে আসছে মানুষের গতকালকের জুতার বাড়ি খায়া, যে কাইন্দা দিছে, কাইন্দা কাইন্দা সাথে সাথে দেয় নাই, সাথে সাথে কিন্তু দেয় নাই। তারও এখন একটা ভিউজ নিতে হবে, তারও এখন সিম্প্যাথি পাইতে হবে। ভাই সিম্প্যাথি সবাই পাইতে চায়। তো আপনারা দেখেন যে যেই উসিলাতেই যাক, মিষ্টি নিয়ে যাক বা যেই উসিলাতে জায়গা জমির যেই গেতে যাক, মহিলা যে তোর বাড়িতে গেছে এটাই তো বেশি হইছে, এর থেকে তো আর বেশি কিছু লাগে না। কারণ তুই মহিলার সাথে যেরকম ধরনের আচার আচরণ ব্যবহার করছিলি যে মানে কি হয়েছে না হয়েছে, তো ও কিছুই বলে নাই, কয় আমি আমার শ্বশুর বাড়ির নামে কিছুই বলবো না, কিছুই বলবো না, কিছু বলবো না, কিছু বলবো না, কিছু না বলতে বলতে কিন্তু বহুত কিছু বইলা ফেলাইছে। মেকআপ ভুতুরে যে কইলো যে আমি অনুষ্ঠান করছি ইয়ার জন্য করছি, কিসের জন্য করছিস? তার মানে কি মেকআপ ভুতুরের আগেই পেট বেজে গেছিল, বাচ্চা কি আগেই কনসিভ করে ফেলছিল? যদি এই কনসেপ্ট যদি আগেই না করে ফেলে, মেকআপ ভুতুরির হঠাৎ করে এইরকম শারীরিক পরিবর্তন হওয়ার তো কথা না। এখন যেরকম মনে হইতাছে মেকআপ ভুতুরির তো 8 মাস চলতেছে, 7.5 বা 8 এরকম চলতেছে। কারণ শেষ সময় যখন বাচ্চার মাথা মায়ের গর্ভ থেকে মানে নিচের দিকে নামতে থাকে, ঠিক আছে, মানে দুনিয়াতে আসার জন্য যখন প্রস্তুত থাকে, তখনকার গিয়া কিন্তু ভারগুলা সম্পূর্ণ নিচে মহিলাদের এই যে কোমর থেকে নামা শুরু করে, সেই সময় থেকে পায়ের গোড়ালি, পায়ের পাতা এগুলা ব্যথা করে। তার মানে কি বাচ্চাটা কি আগেই পেটে আসছিল? এটাও কিন্তু একটা রহস্য দানা বাঁধে, রহস্যের সৃষ্টি। তো যাই হোক, যত যাই করুক, এরা যে নিজেকে ভালো মানুষ দাবি করতে আইসা নিজেরা যে জুতার বাড়ি খায়া যায়, নিজেরাই যে আবার শয়তানের খাতায় নাম লেখায় যায়, এটা মেকআপ বোতরে। হ্যাঁ, আমার বাচ্চাদেরকে নিয়ে কেন বলেন, আমি যে দুনিয়াতে আসেই নাই, যে এটা করেই নাই, কেন করেন? ও মা গো! আবার সব থেকে বড় কথা, সবসময় খালি আল্লাহর কসম, আল্লাহর কসম। আল্লাহ একটু পরিমাণে মানে ভয় ডর কি কোনো কিছু নাই যে বাচ্চা পেটে নিয়া কুটনামি করতে বইছে, বাচ্চা পেটে নিয়ে মানুষের সম্পর্কে বাজে বাজে কথা বলতে বইছে, একটুও লজ্জা নাই, একটুও ভয় নাই। সব থেকে বড় কথা ভয়, এইটা যদি থাকতো অন্তত পক্ষে এরকম ধরনের মিথ্যাচারিতা করতো না, তারপরে আবার গিয়ে গীবত নিয়ে বসতো না যে ঠিক আছে, যে যা করুক, যে যা বলুক বলুক গা, আমি এই অবস্থাতে এরকম ধরনের কোনো কিছুই বলবো না। এদের ভিতরে সেরকম কোনো ভয় ডর কোনো কিছুই নেই, কারণ এদের ভিতরে ওই যে ইসলাম যে শিক্ষা, সেই শিক্ষাটাই নেই। ধর্মের যে একটা শিক্ষা আছে সেই শিক্ষাটাই নেই। যদি সেই শিক্ষাটা থাকতো তাহলে আজকে গিয়ে এই সিচুয়েশনে বসে আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম করতো না। আল্লাহর কসম, কসম কাটে কারা? যারা চোর তারা। আমি এটাই মনে করি, কারণ ভালো মানুষ কোনোদিন কসম কাটে না, কসম কাটা কোনো কিছুই হয় না। আল্লাহ কসম কাটাকারীরে পছন্দও করে না। কসম কেন কাটবো? কিসের জন্য কসম কাটবো? আমি এই কথাগুলা বলছি, আমার এই কথাগুলা হয়েছে, সেখানে আমার কিরা কসম কাইটা কইতে হবে কেন? ওই খুকি কোরআন শরীফ ধইরা কইতে চায় যে কোন বেটায় কি খাইছে না খাইছে সেইগুলা কইতে চায়। চিন্তা করছেন, ওরা মানে হাদিসটারে বা কোরআনটারে এত পরিমাণে ওরা ওদের কাছে সস্তা বানায় ফেলাইছে, যেই কারণে মনে করেন যে ওরা এখন কিরা কসম খাওয়া ওদের কাছে এটা কোনো ব্যাপার না, এটা ওয়ান টুর ব্যাপার, যখন খুশি তখন কিরা কসম খাওয়া যায়, এটা ওদের ইয়ে আর কি রীতি। মেকআপ ভুতুরে গতকালে বলে যে আর শারমিন বলে ওর কাছে আসতে, শারমিন বলে কইছে ওর কাছে ওর সামনে আসতে লজ্জা লাগে, হ্যাঁ আসবে না। তো এই কথা শারমিন কয়েই নাই। শারমিনের ভিডিওটা দেখা হয়েছে, শারমিন এই ধরনের কোনো কথা বলেই নেই। তো আপনারাই বুঝেন এখন আসলে ওর জ্বালাপোড়া কোথা থেকে সৃষ্টি হইতেছে। আপনাদেরকে বলি, শারমিন জায়গা রাখছে, হ্যাঁ শারমিন এই যে জায়গা রাখছে, ওর তো ওখানেই ঠাড়া পড়ছে যে এটা তো একটা প্রতিযোগিতা করে জায়গাটা রাখছে, যে ও ওখানে জায়গা রাখছে আর ও ওখানে জায়গা রাখছে, জায়গা তো রাখছে। হ্যাঁ, তো এখন যদি এখানে আসে গ্রাম মানে ঢাকা থেকে গ্রামে চলে আসে, যাতে করে বাবু এই বাসা থেকে ওই বাসা না যেতে পারে। ঢাকায় যেমন ওদের পাশাপাশি বাসা ছিল, ওই বাসাটার থেকে ওই বাসা যাতে ডাকলেই না যাইতে পারে, এর জন্য গ্রামে গেছে গা। এখন গ্রামে গিয়েও বিপদে পড়ছে, কারণ ওরা যায় ওখানে জায়গা রাখছে। এখন ও চিন্তা করতেছে যে যদি আবার জায়গা, যদি আবার ইয়া করে, বাবু বুঝেন না, বাবু যদি জায়গা, ওর একটা ভয়। এই ভয়ের জন্য গিয়া ও মনে করেন এই কাজকর্মগুলা করতেছে যাতে কইরা আরো লাগুক, আরো ঝগড়া হোক, আরো বেশি বড় হোক। এর জন্য একটা ঝগড়া ঠিক আছে, তুইও কইছিস তুইও কইছিস, সবাই সমান সমান কইছিস, তাহলে এখন পর্যন্ত আবার কিসের রাগ? আর যেখানে গিয়ে শাশুড়ি উপস্থিত হয়েছে বাসায়, সেখানে তো আর রাগের কোনো কথাই থাকে না, কথা থাকে? তো ওর রাগটা আপনারা বুঝে নিত। ও কইতেছে যে আমার মার বাসায় গিয়া এখন পর্যন্ত খায়, হ্যাঁ আমার মার হাতে রান্দা খায়, আমি ভালো না, আমার মার হাতে রান্দা খায়। আমি আপনাদেরকে কি কইছিলাম যে দেখেন কিরকম নির্লজ্জ বেহায়া মানুষ, হ্যাঁ ইয়ার মা, বাবুর মা, সে গিয়ে আবারও সেই কালিনুর বেগমের হাতে যায় খাইতাছে, বইতাছে, হাসাহাসি পাদাপাদি এডি করতাছে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলছিলাম, তা আজকে দেখেন মেকআপ ভুতুরিও কিন্তু সেই কথাটাই কইতাছে, মানে খোটা দিয়ে দিছে যে আমি ভালো না, এটা না সেটা না, তারপরেও তো আমার পরিবারের কাছে আইতাছে, পরিবারের সাথে খাইতাছে বইতাছে, বুঝতে পারছেন? তাহলে চিন্তা করেন ওর মন মানসিকতা কত ছোট। তুই নাহলে না আইসোস, না গাইছোস, না খাইছোস, তো আরেকজনে গেলে তোর সমস্যা কি? আর সেইখানে যে গেতাছে একটা মানুষ, বেড়াই না মানুষ যদি যায়, তাতে আমি তো দেখতেছি না কোনো খারাপ কোনো কিছু হইতাছে। আর যে ওই যে জায়গাটা বাবুদের যে ভাগের যে জায়গাটা, এই জায়গাটা মনে হয় ওরা কিনা নিছে, মেকআপ বুতুরিরা কিনা নিছে, যতটুকু আর কি বুঝলাম। নাহলে খুকির সাথে ইয়ার এত খাতির হওয়ার কথা না, বিলালের এত খাতির হওয়ার কথা না। ওই খুকি খুকি করছে, আমার মনে হয় খুকিরাই কিনা নিছে যে জায়গাটুকু, যে এখন এই বাড়ির মধ্যে আবার অন্য মানুষ ঢুকাবো, এমনি তো অন্য মানুষ এই বাড়ির উপরে ভাগ বসায় বয়ে রইছে, তো সেখানে আবার আরেকজনের নিমু কেন? এর জন্য হয়তো গিয়া বেলালের থেকে ওই খুকি জায়গাটা কিনা নিছে, বুঝেন না? ওরা তো ওখানে থাকতে পারবে না, ওরা হ্যাঁ ওদেরকে ওখানে থাকতে দিবে? এই কালিনুর বা কালিনুরের এই তিন মাইয়া থাকতে দিবে? জীবনে তো থাকতে দিবে না। আরও তো হয়ে গেছে এখন, বুঝতেই তো পারছেন, টিকিস টাকিস, তো সেখানে তো আর থাকা সম্ভবই না। দেখেন শাশুড়ি ননাস আইছে, সেখানে কিন্তু কোনো কথা কইতেই পারে নাই। সে শারীরিকভাবে খুব বিপর্যস্ত একটা মহিলা, তার কোনো কিছু চলে না, শরীরে ক্লান্তি। আপনারা দেখেন রোস্টিং যে করতে বইল শাশুড়ি ননাসরে নিয়ে, সেই সময় কথার জোরগুলা দেখছিলেন কিভাবে কি বলতেছিল। তো একটা অসুস্থ মানুষ কিভাবে এরকম চাপার জোর নিয়ে কথা কয়, আমার এটা আপনারা বুঝাইতে পারেন বা কইতে পারেন যে এরকম কইরা পারে? যাতে মাতাল তালে ঠিক তো, যে মানুষ কিনা উঠতে পারে না, বইতে পারে না, খাইতে পারে না, সেই মানুষ গিয়া আবার এত জোরে জোরে, তাও 37 মিনিটের একটা ভিডিও বানাইছে। চিন্তা করছেন, 1 মিনিট 2 মিনিট না, 37 মিনিট। তো 37 মিনিটের ভিউজ ইয়াতে ভিডিওতে ভিউজ হয়েছে 65,000। এই 65,000 ভিউসে তার টাকা মনে করেন হ্যাঁ 100-র উপরে উঠে গেছে, $100 উপরে উঠে গেছে গা। তো আমার কথা হইতাছে যে অসুস্থ মানুষ অসুস্থ বিছনায় হইয়া থাকবি, জায়গা দিয়া তরে হাসপাতাল তরে ইয়া দিয়া লাড়ি দিয়ে খুচাই খুচাই উড়াইয়া তুই তোরে মানুষ বাঁশ দিয়ে গোতায় গোতায় উড়াইব। তো সেখানে তা না, তুই বই এবার রোস্টিং করতেছস, তোর কথার জোর আছে। এর মা, এই যে নাটকটা যে করছিলি, এই নাটকটা কে রে করছিলি, কে শুরু করছিল কেটা? মেকআপ বুতুরি তো আগে শুরু করছিল, মনে নাই? মাইয়া থুই আয়া পড়ছিল বাসর করার লিগা, ওই যে কই জানি বাইতে না কোন হানে জানি মাইয়া থুই আয়া পড়ছিল। যখন মানুষের ওনারা ঠাপা ঠাপি দিছে, ঠাপ দিছে, তখনকার গিয়া তার অনেক কষ্ট লাগছে, তার অনেক দুঃখ লাগছে। একটা ডিভোর্সি মহিলা, তার লেকচার শুনছেন আপনারা, যেখানে ও কইতেছে যে মেকআপ, আমিও ডিভোর্সি, বাবুরও আর একটা বিয়ে ছিল, ওর বিয়ে ছিল, ওর কিন্তু বাচ্চা নাই, বাচ্চা নাই। আর পুরুষ মানুষ যেহেতু, তো পুরুষ মানুষের সাথে মহিলা মানুষের কিন্তু কখনোই কম্পেয়ার করা যাবে না। পুরুষ মানুষ যা করতে পারবে মহিলা মানুষ তা করতে পারবে না।
তো যেটা কইতেছিলাম, একটা ডিভোর্সি মহিলা, প্রথম কথা একটা ডিভোর্সি মহিলা বাচ্চা সহকারে গিয়ে বিয়ে বইছে, সেই একটা ওই যে পরিবারে বিয়ে বইছে সেই পরিবারের লোকেরা তো নাই মানতে পারে, সেখানে নিজের আরও যত নত হয়ে থাকা যায় থাইকা, তারপরে গিয়ে সবার সাথে মন জোগায় চলতে হবে। তো সেইখানে ভাই ওরা তো মন জোগায় চলা মতো মানুষ না, শ্বশুরবাড়ির লগে যদি এটাই হইতো তাহলে হাঙ্গা হইতো না। সাবিনার 3 হাঙ্গা, ওর 2 হাঙ্গা, আরও তো প্রোডাকশন আছে। ভাই আমি খালি কইয়া লই যে কি কোম্পানি আছে না, খালি বলে উৎপাদন করে উৎপাদন করে উৎপাদন করে, ওরে লইয়া যায় ও ওই কি কি জানি ওই যে ডিম বেচে না না কি জানি আছে, তো অগরে লইয়া যায় না, আগে অগরে দিয়ে আগে উৎপাদন করতো না। ও খালি দেখলাম যে বেড়াগো কাছে গেলেই অগো প্যাট হয়ে যায়, বেড়াগো কাছে গেলেই অগো একটা প্যাট বাজ্যা যায়, এ কেমনে সম্ভব? আমি তো হ্যাঁ বুঝি না। ও উপরে দিয়ে যদি একটা বেটাগো মনে করেন একটা মানে ছায়া পর্যন্ত যায়, তাও তারা প্রেগনেন্ট হয়ে যায়, এটা কিভাবে সম্ভব হয় কন তো? তো যাই হোক, এই মেকআপ বোতরি এই এখনও ভালো হয় নাই, আজীবন ভালো হবে না, অতীতেও ভালো ছিল না, অতীতে ভালো থাকলে আর এত সুন্দর সংসার ভাইঙ্গা চলে আসতে পারতো না। মেকআপ ভুতুরির ওই ভিডিওটার মধ্যেই দেখা গেছে যে অধিকাংশ মনে হয় না প্রায় 1000 কমেন্ট প্লাস হয়ে যাবে আমি যখন ভিডিওটা বানাইতেছি, তো বেশি বাকি নাই, 937 কি 38 বা 40 সামথিং এরকম ইয়া দেখছি, কমেন্ট দেখছি, সবগুলাই হচ্ছে গিয়ে ওর বিপক্ষে। চিন্তা করছেন এতগুলা কমেন্ট ওর বিপক্ষে, খালি মনে করেন যারা চ্যানেল ইয়া করতে চায়, ভাইরাল করতে চাইতেছে বা ইয়া করতে চাইতেছে, বড় করতে চাচ্ছে, মনিটাইজেশন পাইতে চাইতেছে, তারাই চাটামগিরি করতেছে। আর মানে হাতে গোনা 4টা 5টা হবে, আর এই 900 ধরেন 935 জন ওরে বাজে কথা কইতেছে। তাহলে আপনারা বুঝেন একটা মানুষরে যখন 1000 কমেন্ট হয়, সেই কমেন্টের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে বাজে কমেন্ট, তাহলে বুঝেন ওর কাহিনী কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।